নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা এখানে আলোচনা করব বিভাজ্যতা যাচাই পার্ট 2। মানে এর আগে একটা ক্লাস হয়ে গেছে বিভাজ্যতা যাচাইয়ের, ওই ক্লাসটা প্রথমে করবে তোমরা, তারপর এই ক্লাসটা দেখবে। হয়েছে। যারা নতুন আছো তাদের জন্য বলে দিচ্ছি যে কোনো সংখ্যা 6 দ্বারা, 7 দ্বারা, 8 দ্বারা, 9 দ্বারা এবং 11 দ্বারা ভাগ যাবে কিনা পুরোপুরি, সেই জিনিসটা আমাদের কিন্তু বলতে হয় এখানে। তো এটা যেটা দুটো উপায় আছে, তোমাদের আগের ক্লাসে বলেছিলাম, এখানেও বলে দিচ্ছি যে সরাসরি আমরা যেমন কোনো একটা সংখ্যা ধরে নিচ্ছি যে 4 2 6 5 0, এটাকে আমি যদি 6 দিয়ে ভাগ করি, ঠিক আছে, যদি আমাকে বলা হয় যে এটা 6 দিয়ে ভাগ যাচ্ছে কিনা বলে দাও পুরোপুরি, তো আমি তখন সেটাকে 6 দিয়ে ভাগ করবো। যদি ভাগ যায় তাহলে বলবো ভাগ যাচ্ছে, যদি না যায় তাহলে বলবো যে পুরোপুরি ভাগ যাচ্ছে না, বাকি থেকে যাচ্ছে, অবিভাজ্য হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের সোজা সোজা উপায় হচ্ছে এরকম করে আমাকে ভাগ করে দেখতে হবে। কিন্তু এখানে একটা সমস্যা আছে। কি সমস্যা? যে পরীক্ষাতে আমাদের অত সময় থাকবে না যে আমাকে এরকম ভাগ করে আমি দেখার সময় পাবো। এই সময়টাতে আমাদের কি হবে, তার থেকে আমাদের দু তিনটে এরকম প্রশ্ন করা হয়ে যাবে। তো সেই জন্য এই যে সোজা যে উপায় আছে বিভাজ্যতা মানে যাচাই করার, সেই সোজা প্রসেসটা আমরা এখানে করব না, সোজা জিনিসটা করব না। সেখানে কিছুগুলো জিনিস আমরা মনে রাখবো, কিছুগুলো আমরা নিয়ম মনে রাখবো, যার ফলে এই সংখ্যাটা দেখা মাত্র 2-3 সেকেন্ডের মধ্যে আমরা বলে দিতে পারি যে সেই সংখ্যাটা 6 দ্বারা ভাগ যাবে কি যাবে না। সেরকম 7 দ্বারা নিয়ম আছে, 8 দ্বারা নিয়ম আছে, 9 দ্বারা নিয়ম আছে, 11 দ্বারা নিয়ম আছে, প্রত্যেকের আলাদা আলাদা আছে। ওই জন্যই বলছি প্রথমের ক্লাসটা আগে করে নেবে, তারপরে এই ক্লাসটা দেখবে। তো এখানে শুরু করছি আজকের ক্লাসটা। কি বলছে, প্রথমে 6 দ্বারা আমাদের বিভাজ্য হবে কিনা সেটা বলতে হবে। তো প্রথমে তোমাদের এখানে একটা সংখ্যা লিখছি, যেমন ধরে নিচ্ছি এখানে 8 6 7 2 3 4 এরকম আছে। তো এই সংখ্যাটা 6 দ্বারা ভাগ যাবে কিনা সেটার যে সহজ নিয়মটা হচ্ছে যে আমাকে প্রথমে দেখতে হবে যে এই সংখ্যাটা 2 দিয়ে এবং 3 দিয়ে ভাগ যাচ্ছে কিনা। যদি এই সংখ্যাটা 2 দিয়ে এবং 3 দিয়েও ভাগ যায় তাহলে আমরা বুঝে যাব যে এই যে সংখ্যাটা আছে সেটা 6 দিয়েও ভাগ যাবে। এরপর 2-এর নিয়মটা কি বটে, 3-এর নিয়মটা কি বটে, এই জটার জন্য তোমাদের আগের যে অংশটা আছে ভিডিওটার সেইটা কিন্তু দেখতে হবে। তো এখানে কি করব, যেমন এখানে কি 6 আমাদের কি কিভাবে তৈরি হয়, এখানে আমাদের 2 গুণিত 3 এরকম করে দেখি আমরা, কখনো 6 গুণিত 1 করে আমরা কিন্তু এরকম করে বানাবো না, 6 গুণিত 1 পরপর যেমন হয় তাহলে কিন্তু আমরা দেখব। তাহলে 6 যখন ভাঙছি আমরা তখন দেখছি 2 বেরোচ্ছে আর 3 বেরোচ্ছে। তাহলে 2 যদি আমি বুঝে যাই যে 2 দিয়ে এটা ভাগ যাবে কিনা, যাচ্ছে, তাহলে ঠিক আছে। যদি 3 দিয়েও যাচ্ছে তাহলে ঠিক আছে, তাহলে 6 দিয়েও যাবে। যদি এই দুটোর মধ্যে 2 দিয়ে যাচ্ছে, 2 দিয়ে 2 দিয়ে যাচ্ছে আর 3 দিয়ে যাচ্ছে না, তাহলে এই যে সংখ্যাটা সেটা 6 দিয়ে ভাগ যাবে না। যদি এরকম হয় যে এখানে 2 দিয়ে যাচ্ছে না আবার 3 দিয়ে যাচ্ছে, তখনও কিন্তু 6 দ্বারা এটা বিভাজ্য হবে না, ভাগ যাবে না। আমাকে দুটো এখানে হ্যাঁ বানাতে হবে, মানে এখানেও যেমন 3 দিয়েও যেন ভাগ যায় আর 2 দিয়েও যেন ভাগ যায় আর 3 দিয়েও যেন ভাগ যায়, তাহলে কিন্তু এই যে সংখ্যাটা সেটা 6 দিয়ে ভাগ যাবে। এরপর আমরা এখানে প্র্যাকটিক্যালি দেখছি যে 3 দিয়ে এবং 2 দিয়ে যাচ্ছে কিনা। তো 2 দিয়ে নিয়মটা তোমাদের কি বলেছিলাম, যদি আমাদের শেষে যদি অঙ্কটা যদি জোড় সংখ্যা হয় তাহলে এই পুরো সংখ্যাটা কিন্তু আমাদের 2 দিয়ে ভাগ চলে যাবে বা বিভাজ্য হবে। তো সেই জিনিসটা আমাদের জানা হয়ে গেল। এরপর আমাকে 3 দ্বারা দেখতে হবে আমাদের 3 দ্বারা ভাগ যাচ্ছে কিনা। তো 3-এর নিয়মটা কি বলেছিলাম, যে কোনো সংখ্যা 3 দ্বারা ভাগ যাবে কিনা। সেখানে তোমাদের বলেছিলাম এই যে অঙ্ক আছে এই অঙ্কগুলোর যোগফলটা যদি 3 দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটা 3 দিয়ে ভাগ যাবে। মানে এটা বোঝা গেল না কি বললাম? বললাম এরকম এগুলোকে এক একটা অঙ্ক বলে, যেমন 4 3 2 7 6 8। তো এইগুলোকে আমরা যোগ করে দেব, যোগ করার পরে যেটা হবে সেটা যদি আমাদের 3 দ্বারা ভাগ চলে যায় তাহলে বলে দেবো যে পুরো সংখ্যাটা 3 দ্বারা ভাগ যাবে। এখানে যোগ করো, 8 আর 6 কত হচ্ছে 14 হচ্ছে, 14 আর 7 কত হচ্ছে 21 হচ্ছে, 21 আর 2 23 হচ্ছে, 23 আর 3 কত হচ্ছে, 23 আর 3 26 হচ্ছে, 26 আর এখানে 4 কত হচ্ছে 30 হচ্ছে। তাহলে এখানে 30 কি 3 দিয়ে ভাগ যাচ্ছে, 30 তো আমাদের 3 দিয়ে ভাগ যাবে, 3 দিয়ে ভাগ যাবে, 3 একে 3, 3 10 30 হয়, ভাগ যাচ্ছে। তাহলে আমি বলে দেবো এই যে সংখ্যাটা এখানে লেখা আছে সেটা 6 দ্বারা ভাগ যাবে, কারণ আমি দেখলাম 2 দিয়ে এই সংখ্যাটা ভাগ যাচ্ছে, 3 দিয়ে এই সংখ্যাটা ভাগ যাচ্ছে, মানে 6 দিয়েও এই সংখ্যাটা ভাগ যাবে। তাহলে এটা হয়ে গেল 6 দ্বারা কোনো সংখ্যা বিভাজ্যতা মানে হচ্ছে কিনা, ভাগ যাচ্ছে কিনা সেটা আমরা তাড়াতাড়ি বুঝতে পারি, তার নিয়ম হচ্ছে এইটা হয়ে গেল। এরপর আসছি আমরা 7-এর নিয়মে আসছি, যে 7-এর জন্য কি নিয়ম আছে। তো এখানে একটা জিনিস বলে রাখছি যে 7-এর জন্য নির্দিষ্ট নিয়ম নাই, এখানে কোনো প্রকার নিয়ম নয়। 7-এর জন্য আমাকে কি করতে হবে, যে সংখ্যা দেওয়া থাকবে তাকে কিন্তু ভাগ করেই দেখতে হবে। 7-এর জন্য কিন্তু এখানে কোনো নিয়ম নাই যে 7 দিয়ে আমি শর্টকাটে বলে দেবো যে সংখ্যাটা 7 দিয়ে ভাগ যাচ্ছে কি যাবে না, এটা কিন্তু এখানে কোনো নিয়ম নেই। আমাকে 7 দিয়ে যদি আমাকে চেক করতে বলে কিন্তু আমি প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করে দেখবো যে 7 দিয়ে যাচ্ছে কিনা, এটাই হচ্ছে এর নিয়ম। এখানে কোনো 7-এর জন্য কোনো নিয়ম নেই। তাহলে যেমন একটা কোনো সংখ্যা আছে যে ধরে নিচ্ছি 4 5 3 7 4 5 3 7 1 7 এরকম করে, তো আমাকে এটা ভাগ করে দেখতে হবে। যেমন এখানে কত হচ্ছে 6 7 42, তারপরে 3 নেমে আসবে, এখানে 3 নামবে, 33 হচ্ছে, তাহলে 4 7 28, 4 7 28, আর এখানে 5 7 35, তাহলে এখানে 4 7 28 হয়ে যাচ্ছে, 8 আর এখানে কত 13, 8 আর 5 13, 5 হয়ে যাচ্ছে, আর এখান থেকে 7 নেমে গেল 57, তাহলে কত হচ্ছে 7 8 7 8 56, 56 এখানে 1 নামবে আর এখানে 1 নামবে, তাহলে কত হবে 7 1 7 হয়ে যাবে, কত নামবে এখানে 3, 4 নামবে, 4 নামবে, আর এখানে কত চলে এলো 7 চলে এলো, তাহলে এইটা কিন্তু 47 হয়ে গেল, 6 7 42, মানে এখানে কিন্তু বাকি রয়ে গেল 5, তাহলে এটা কিন্তু পুরোপুরি আমাদের বিভাজ্য হলো না। তখন আমি বলে দেবো যে এই যে সংখ্যাটা আছে সেটা 7 দ্বারা বিভাজ্য নয়। যদি ভাগটা যদি মিলে যায়, যদি এখানে 7-এর জায়গায় যদি 2 হয়ে যায় তাহলে ভাগটা আরামসে মিলে যেত, এখানে কত হচ্ছে 5, না এটা তো মিলবে না কোনো রকম করে, তাহলে এখানে অন্য সংখ্যা আসতে হবে, তাহলে হচ্ছে ব্যাপারটা। মানে আসল কথা বলতে চাইছি যে 7-এর জন্য কোনো নিয়ম নেই। 7 দিয়ে যদি আমাকে কোনো যাচাই করতে বলে যে ভাগ যাচ্ছে কি যাচ্ছে না, তখন আমরা কি করবো, সরাসরি ভাগ করে আমাদের দেখতে হবে, বাস এটাই। এরপর আমরা আসছি 8-এর জন্য কি নিয়ম আছে। তাহলে কোনো একটা সংখ্যা আবার মনে করছি, এখানে মনে করছি 4 5 8 2 7 6, এইটা সংখ্যাটা আছে। তাহলে 8-এর জন্য নিয়ম হচ্ছে এরকম যে লাস্টের যে তিনটা অঙ্ক আছে আমাদের, একটা দুটা তিনটা, তিনটা অঙ্ক, এই তিনটা অঙ্ক যদি আমাদের ভাগ যায় 8 দ্বারা, তাহলে এই পুরো সংখ্যাটাই কিন্তু আমাদের 8 দ্বারা ভাগ যাবে। মানে কি বললাম, কোন একটা সংখ্যা আছে দিয়ে আমাকে এখানে বললো যে এই সংখ্যাটা 8 দ্বারা ভাগ যাবে কিনা, তখন আমি প্রথমে দেখব যে লাস্টে কটা আমাদের লাস্টে অঙ্কগুলো কি কি আছে, আমাদের এইটা আছে, তখন আমি কি করব 2 7 6 এটাকে আমি 8 দ্বারা ভাগ করে দেখব কত হচ্ছে, এখানে 3 8 24 আর এখানে 4 8 32, তাহলে হচ্ছে 3 8 24, এখানে 3 নামবে, এখানে 36 হয়ে গেল, তাহলে কত হয়ে গেল 5 8 40, 4 8 32 হয়ে গেল, তাহলে 4 8 এখানে 32 হয়ে গেল। তাহলে এখানে দেখছি আমি এটা কিন্তু ভাগ গেল না, আমাদের 4 কিন্তু বেঁচে গেল, এখানে পুরোপুরি ভাগ গেল না, মানে এই যে সংখ্যাটা আছে পুরো সংখ্যাটা কিন্তু এখানে 8 দ্বারা ভাগ যাবে না, এটা কিন্তু বোঝা গেল তাড়াতাড়ি। যদি এই নিয়মটা আমি না জানতাম তাহলে পুরো সংখ্যাটাকে কিন্তু আমাকে ভাগ করে দেখতে হতো। এখানে শুধুমাত্র কি হচ্ছে লাস্টের তিনটাকে ভাগ করে দেখলেই হয়ে যাচ্ছে যে পুরোটা যাচ্ছে কিনা, তাহলে বোঝা যাবে মানে পুরোটা যাচ্ছে কিনা। এরপর অন্য একটা সংখ্যা নিচ্ছি, ধরে নিচ্ছি এখানে 2 4 6 2 এখানে 8 করে দিচ্ছি, এরকম একটা আছে। এরপর দেখছি আমি এই সংখ্যাটা যাচ্ছে কিনা, তখন আমি লক্ষ্য করব এখানে তিনটা সংখ্যা মানে তিনটা অঙ্ক কি আছে 6 2 8 আছে, এটা আমার 8 দিয়ে ভাগ যাচ্ছে কিনা, তো দেখবো এখানে কত 56, 8 8 64 চলে আসছে, 7 8 56 করে দিচ্ছি, তাহলে 56, এখানে 6 6 করতে 12 6 দিতে, আর এখানে 8, তাহলে এখানে 8 দিয়ে, এখানেও কিন্তু এটা যাচ্ছে না, তার মানে পুরো সংখ্যাটা কিন্তু 8 দিয়ে যাবে না। এবার অন্য একটা সংখ্যা দেখছি এখানে 4 5 7 2 6 4, এরকম একটা সংখ্যা হয়ে গেল। এরপর এই তিনটাকে আমি দেখব 8 দিয়ে যাচ্ছে কিনা, তাহলে 2 6 4 এরকম করে, তাহলে কত চলে আসছে? 3 8 24 চলে আসছে, তাহলে কত হয়ে গেল? 24 হয়ে গেল, ঠিক আছে। তো এখানে কত নেমে গেল? 2 নেমে গেল, আবার এখানে কত চলে? 24 চলে গেল, তাহলে 3 8 24 হয়ে গেল। তাহলে এখানে দেখতে পাচ্ছি আরামসে এটা মিলে গেল ভাগটা, মানে এই পুরো সংখ্যাটা তিনটা এখানে মিলে গেল, মানে পুরো সংখ্যাটা আমাদের কত দিয়ে? 8 দিয়ে ভাগ যাবে। এটা হচ্ছে নিয়ম। তিনটা আমি লাস্টের তিনটা অঙ্ক চেক করব, একটা দুটো তিনটে অঙ্ক। লাস্টে কি আছে? 264 আছে, এখানে 628 আছে, এখানে 276 আছে। এরকমভাবে কিন্তু আমি চেক করব, পুরোটাকে কিন্তু ভাগ করতে যাব না। তাহলে কি হয়, তাহলে আমাদের এখানে সময়টা বাঁচছে, পুরোটাকে আমাকে ভাগ করতে হচ্ছে না, সরাসরি তিনটে ভাগ করে বলে দিচ্ছি পুরোটা ভাগ যাবে কিনা। তো এই ধরনের অঙ্ক কিন্তু আমরা যখন অঙ্ক প্র্যাকটিস করব তখন কিন্তু দেখতে পাবো, সঙ্গে সঙ্গে কিন্তু নিয়মটাও সেখানে মনে করাবো। তো এরপরে দেখো যে নয়ের যে নিয়ম আছে সেই নিয়মটা এখানে আমরা দেখব। তো নয় আমায় কি নিয়ম বলে দিয়েছে, তো ধরে নিচ্ছি একটা সংখ্যা 4 8 6 7 6 3 9 এরকম একটা সংখ্যা আছে। দিয়ে আমাকে বলে দিল যে এই সংখ্যাটা 9 দিয়ে ভাগ যাবে কিনা, 9 দ্বারা বিভাজ্য কিনা সেইটা। তো এখানে 9-এর আমাকে নিয়মটা জানতে হবে, কি কি নিয়মে যে আমি মানে তাড়াতাড়ি জানতে পারবো যে এই সংখ্যাটা ভাগ যাচ্ছে কিনা। তো সেখানে নিয়মটা কি হচ্ছে যে এদের যে যোগফলটা সেটা যদি 9 দিয়ে ভাগ যায় তাহলে কিন্তু পুরো সংখ্যাটা 9 দিয়ে ভাগ যাবে। তো আমাকে এদের যোগফলটা দেখতে হবে, কত হচ্ছে? 8 আর 4 12 হচ্ছে, 12 আর 6 কত হচ্ছে? 18 হচ্ছে, 18 আর 7 25 হচ্ছে, 25 আর 6, 25 আর 6 হচ্ছে 31, 31 আর 3 হচ্ছে 34, 34, 34 আর 9 হচ্ছে 43। তাহলে 43 কি 9 দ্বারা ভাগ যাচ্ছে? যাচ্ছে না, মানে পুরো সংখ্যাটা আমাদের 9 দিয়ে ভাগ যাবে না, 9 দ্বারা সেটা অবিভাজ্য হয়ে গেল। যদি আর একটা সংখ্যা মনে করি এখানে 8 1 3 6 9 এরকম একটা সংখ্যা আছে। তো এরপর আমি কি করব, এটা আগের যে অঙ্কগুলো আছে তার সমষ্টি প্রথমে বার করব। তাহলে সমষ্টি যদি বার করি এখানে এই সংখ্যাটা, তাহলে এখানে 8 আর 1 9, আর 6 আর 3 9, আর এখানে 9, তাহলে এখানে একটা 9, এখানে একটা 9, এখানে একটা 9, তাহলে কত চলো 3 নাম 27 চলে এলো। তাহলে 27 কিন্তু আমাদের 9 দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে এই যে পুরো সংখ্যাটা আছে সেই সংখ্যাটাও কিন্তু 9 দিয়ে ভাগ যাবে। তাহলে কি বললাম নিয়মটা, 9 দ্বারা বিভাজ্য হওয়ার নিয়মটা হচ্ছে এইরকম যে আমাদের অঙ্কগুলোর যে সমষ্টি আছে, একটা দুটো তিনটে যতগুলো অঙ্ক থাকবে অঙ্কগুলোর যে যোগফল সমষ্টি, সেইটা যদি আমাদের 9 দ্বারা ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটা কিন্তু আমাদের 9 দ্বারা ভাগ যাবে। তাহলে এখানে বুঝে গেলাম আমরা 9 দ্বারা বিভাজ্য হওয়ার নিয়মটা। এরপরে আমরা আসছি 11 দ্বারা বিভাজ্য হওয়ার নিয়ম।
11 দ্বারা বিভাজ্য হওয়ার নিয়ম। সেখানে কি করতে হবে আমাদের, ধরে নিচ্ছি একটা সংখ্যা 8 7 6 2 5 4, এরকম একটা সংখ্যা আছে। দিয়ে আমাকে বললো যে এই সংখ্যাটা 11 দ্বারা ভাগ যাবে কিনা। এক তো সহজ উপায় যেটা আমরা ভাগ করে নর্মালি দেখি সেইটা, কিন্তু এখানে সেটা কাজে লাগবে না। যে ছোট্ট নিয়মটা আছে সেই নিয়মটা এখানে জানতে হবে। তো ছোট্ট নিয়মটা হচ্ছে এরকম যে এদের যে স্থান সংখ্যাগুলো, মানে যে বিজোড় স্থানের সংখ্যার যোগফল, একটু ভালো করে লিখে দিচ্ছি। তাহলে 11 দ্বারা বিভাজ্য হওয়ার নিয়মটা একটু ভালো করে এখানে লিখে দিচ্ছি, কারণ অনেকে কিন্তু এটা একটু বড় হওয়ার জন্য বুঝতে পারে না, সেই জন্য কিন্তু এখানে বড়ের মধ্যে নিয়মটাকেই পুরো লিখে দিচ্ছি, ভালো করে দেখবে। এখানে কি করতে হবে, এরকম একটা সংখ্যা দিয়ে আছে, দিয়ে আমরা এখানে কি লিখবো নিয়মটা, যে বিজোড় স্থানের অঙ্কের যোগফল হয়েছে মাইনাস জড় স্থানের অঙ্কের যোগফল হয়েছে। তো এরকম করে বার করবো আমরা বিজোড় স্থানের যোগফল আর মাইনাস জড় স্থানের যোগফল, আর সেইটার যে বিয়োগফলটা, এদের যে অন্তরটা, সেইটা যদি আমাদের 11 দ্বারা বিভাজ্য যে হয় তাহলে আমরা বুঝে যাব যে পুরো সংখ্যাটা আমাদের 11 দ্বারা ভাগ যাবে। তো এখন আমরা বার করছি, যেমন বিজোড় স্থান বলতে এখানে কি, যেমন 8টা হচ্ছে একের স্থানে আছে, এটা যদি নাম্বারিং করি এদের আমি প্রথম 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, তাহলে দেখতে পাচ্ছি একটা হচ্ছে বিজোড় স্থান, তিনটা হচ্ছে বিজোড় স্থান, পাঁচটা হচ্ছে বিজোড় স্থান। তাহলে সেই স্থানে কি কি আছে, এই স্থানে আছে 8 আছে, তারপরে 6 আছে, তারপরে কত আছে 5 আছে, এইটা হয়ে গেল। আর জোড় স্থান কি কি আছে, 2 আছে, 4 আছে, 6 আছে। তাহলে এখানে 2-এর স্থানে কি আছে, 2-এর স্থানে 7 আছে, তারপরে 2 আছে, তারপরে 4 আছে। তাহলে এদের যোগ করব, কত হচ্ছে 8 আছে 14, 14 আর এখানে 5, 14 আর 5 হয়ে গেল আমাদের কত 19, মাইনাস 7 আর 4 11, 11 আর 2 কত 11, 12, 13, 13 হয়ে যাচ্ছে। 13 মাইনাস কত হয়ে গেল এখানে, 6 হয়ে যাচ্ছে, 6। তাহলে এই যে 6টা চলে এলো এখানে, হয়তো এখানে যদি 0 আসে কিংবা যদি 11-র গুণিতক আসে, মানে এখানে যেটা বেরোবে বিয়োগফলটা, এদের অন্তরটা, সেটা আমাকে 11 দ্বারা ভাগ যেতে হবে। 11 দ্বারা যদি এই বিয়োগফলটা যদি 11 দ্বারা ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটা কিন্তু আমাদের 11 দ্বারা ভাগ যাবে। এই নিয়মটা তোমাদের দেখে নিয়ে মনে হচ্ছে যে 11 দ্বারা সহজভাবে ভাগ করে কিন্তু আমরা নিয়মটা বলে দিতে পারি, কিন্তু তুমি দু একবার প্র্যাকটিস করে দেবে তাহলে কিন্তু এই যে বড় নিয়ম তোমরা দেখতে পাচ্ছ, এই বড় নিয়মটা কিন্তু তোমাদের সহজ বলে মনে হবে। ঠিক আছে, তাহলে এইটা কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে। এইটা কিন্তু অনেক স্টুডেন্টের, অনেক ছাত্রছাত্রী এটা মানে একটু বোঝা বোঝা মনে হয় যে এই জিনিসটা আমরা বুঝতে পারছি না। তো অঙ্ক যখন প্র্যাকটিস করবে তখন কিন্তু এই জিনিসটা খুব ভালো করে বুঝতে পারবে। আজকের জন্য তোমাদের ধন্যবাদ জানাই, আমাদের সমস্ত নিয়ম শেখা হয়ে গেছে। এরপর আমরা কী করবো, অঙ্ক যখন প্র্যাকটিস করবো তখন কিন্তু এই নিয়মগুলো, অঙ্কগুলো প্র্যাকটিস করার সাথে সাথে কিন্তু এগুলো তোমাদের বলে দেওয়া হবে, তাহলে তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। ধন্যবাদ।